ফালানোর জন্য তারা এটার ভিতরে আগুন জ্বালাইয়া দিছে। ভাইয়ো, হযরত ইব্রাহিম পয়গাম্বররে তারা এ আগুনের মধ্যে ফালাইতে পারে না, কারণ এত বড় আগুন জ্বালাইলে পাঁচ হাত দশ হাত দূরে থাকলে আগুনের হাতটা তাপটা গায়ে লাগে। আমরা কথা কন না, লাগেনি রে বাবা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এগো কথা কইেন না, ওয়াজ করি না, আপনার কথা শুনতাম আইছি, নাইলে আইয়েন ওয়াজ করেন কদ্দুর রেডি হই, সাবধান। ইব্রাহিম নবীরা জ্বালাইতে পারে না, কারণ যে ব্যক্তি ইব্রাহিম নবীরা আগুনে ফালাইব ওই আগুনের কাছে তো তারা যাইতে পারে না। তো দলের ভিতরে বন্ধু ভাইয়া বন্ধু সবটি যদি বালা হয়, একটা থায় দেখবেন কুচুক কুইরা শয়তান, কথা কন না কেন? এলাকার ভিতরে যে সব লোক বালা এমন না, এলাকার ভিতরে এনের ফেস হেনে লাগাইয়া, সাদওয়ানের ফেস বাজারে লাগাইয়া বেদার লাগাই যে সমাজে এমন লোক আছে না? এমন কোন আমরা এটা কোনেরটা নি কন, আমরা কুমিল্লার ভাষায় এটা কোনেরটা কয়, এমন কোনেরটা শয়তান আসেনি। একটা বুদ্ধি দেয় কেমনে ইব্রাহিম নবীরে ফালাইবা শুনো। লম্বা একটা গাছ, ফিসলে একটা গাছ আছে না, কাঠ শক্ত, একাশ না একাশিনি কয়, বলে গাছটার ডালগুলা কাইটা ফেলো আর গাছের মাথাটা একটা দড়ি লাগাও। কি দড়ি লাগাও? দড়িটা লাগাইয়া গাছের মাথাটারে সড়কের মতো টান দিয়া নিচে নামাও। এই সড়কের মাথাটার ভিতরে মনে করেন এটা একটা লম্বা গাছ, এ সড়কের মতো টান দিয়ে এটার মাথাটা নিচে নামাইয়া ইব্রাহিম নবীরে এইখানে বান্দাও, বান্দিয়া সড়কের মাথার দড়িটা ছাইরা দাও। ইব্রাহিম নবীরে টান দিয়া যখন ছাইরা দিবা, ইব্রাহিম নবী সড়কের মাথা থেকে আগুনে যায় পড়ব। কই বুদ্ধি খারাপ দিছস না? ঠিক এমন ভাবে ইব্রাহিম খলিলুল্লাহরে সড়কের মাথার মধ্যে লাগাইয়া আগুনের মধ্যে ফেলছে। নমরুদ এবং সেনান ইবনে উরওয়ান নামক লোকটা মনে করছে ইব্রাহিম নবী মনে হয় ওই জায়গার মধ্যে ফুরা মনে হয় আঙ্গার হইয়া গেছে, কয়লা হইয়া গেছে, ছালি হইয়া গেছে। কিন্তু না রে না, ইব্রাহিম নবীরে যখন সড়কে লাগাইব, ইব্রাহিম নবী নমরুদরে জিগায়ও না, অজু বানাইছে, দুই রাকাত নামাজ পড়ছে, আর আমার আল্লাহর কাছে হাতটা তুলা কয়, মাবুদ তোমার জাতে ফাঁকের দোহাই, আমি ইব্রাহিম নবীরে যদি তারা আগুনে ফালায়, আল্লাহর কসম আমার কিছু হবে না, তুমি আল্লাহর কুদরতে যাইয়া আঘাত লাগবো। কারণ আমি তারারে আমার বাপের পরিচয় দিছি না, আমি তারারে আমার দাদার পরিচয় দিছি না, আমি কইছি আমি হইলাম হাবিবুল্লাহ।
আমি হইলাম আল্লাহর বন্ধু, আমি হইলাম নাবিউল্লাহ, আমি হইলাম আল্লাহর নবী। যদি আমি আল্লাহর নবী হই আর আমি যদি আগুনের মধ্যে ফুইরা যাই, আল্লাহ কলঙ্ক আমার না, কলঙ্ক হইল তোমার। ওরে আমি যদি ডুইবা মরি কলঙ্ক তোমার, ওই রে আমি যদি ডুইবা মরি কলঙ্ক তোমার। বাসাইলে বা সাও গো আল্লাহ, বাসাইলে বা সাও গো আল্লাহ, মহিমা তোমার দয়াল মাওলা রে। বাসাইলে বা সাও গো আল্লাহ, বাসাইলে বা সাও গো আল্লাহ, ডুবাইলে ও তোমার মহিমা আল্লাহ গো। ইব্রাহিম নবী একটা ডাক দিয়া কয়, আল্লাহ আল্লাহ আমার আগুনে ফুরাইব, আমার কলঙ্ক নাই, কলঙ্ক হবে তোমার। মাবুদ আমার এবারে কি করবা তুমি জানো? সড়কে সরাই আগুনে ফালাইছে, একদিন না একটা না নয় দিন, কেউ কয় এগারো দিন, কেউ কয় সাত দিন, কেউ কয় পাঁচ দিন আগুনে ফুরাইছে। ফুরাইতে ফুরাইতে যখন চারদিক জইলা আঙ্গার হইয়া গেছে, নমরুদার সেনা নিম্ন ওরওয়ান কয়, আইসা যাইয়া দেখি ইব্রাহিম যে নবী কইছে ওই নবী এখনো আসেনি। হাড্ডিগুলো তো পাওয়া যাইব, পাঁচ ছয় দিন জ্বললে হাড্ডিও থাকতো না, বালির মতো হইয়া যাইব। যাইয়া দেখতেছে আগুন জ্বলে, কথা সত্য, নিমনি নিমনি আগুন জ্বলে, অল্প অল্প জ্বলে, আর এই আগুনের চারিদিক দিয়া যে জ্বলতাছে, ইব্রাহিম নবী এমন একটা সুন্দর জান্নাতি কেদারা, জান্নাতি চেয়ারে বৈশা রইছে, সামনে দিয়া সুন্দর সুন্দর আনকমন ফল ইব্রাহিম নবী একটা একটা লয় আর একটা একটা খায়। সেনা ইবনে উরওয়ান কয়, কিরে ফুরাইনোর জন্য তারে ফালাইলাম, এই ব্যক্তি তো ফুলল না। ইব্রাহিম নবী কয়, ফুরাইবা কারে? আমি না কইছি আমি আল্লাহর পয়গাম্বর, আল্লাহর পয়গাম্বর রে চেষ্টা করলেও ফুরাইতে পারবা না। বন্ধুরে, আমি আমার ওয়াজের ভূমিকার মধ্যে একটা আয়াত তেলাওয়াত করছি যেটা আপনাদের কাছে বড় পরিচিত, সবাই আমার সাথে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
আল্লাহ তাআলা বলেন জাহান্নামী এবং জান্নাতীরা এক নয়। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হইল সফল কাম। ও মুসলমান, নামাজি আর বেনামাজি এক নয়, হক খাইন্নার হারাম খাইন্না এক নয়, হালাল পথে চলুন না হারাম পথে চলুন না এক নয়, কষ্ট কইরা ইনকাম করুন না আর মানুষের পকেট মাইরা খাওয়াইন না এক না। আল্লাহ কয় জান্নাতি আর জাহান্নামী এক না, ইব্রাহিম নবী আর আমরা এক না, ইব্রাহিম নবী আর নমরুদ এক না। ইব্রাহিম নবী কয়, নমরুদ তুমি আগুনে হাত দিয়া দেখো, আল্লাহর কসম আঙ্গুল তোমার থাকবে না। ইব্রাহিম নবী কয়, সানান ইবনে উরওয়ান হাত দিয়া দেখো, আগুন তোমার হাতটা রাখবে না। কিন্তু আমি হইলাম আল্লাহ তাআলার পয়গাম্বর, আগুনে আমার হাতটারে পুরাইতে পারে না, কারণ আমার আল্লাহ এই আগুন রে আমরা নবীদের তাবেদার বানাইয়া দিছে। ইব্রাহিম নবী একটা ডাক দিয়া কয়, নমরুদ রে, গেলাম সেলা তোমার এলাকা থাইকা। ও ভাই সাহেবেরা, ইব্রাহিম নবীর একজন বউ ছিলেন, বড় সুন্দর। ওই এলাকার মধ্যে এর চাইতে সুন্দর আর মহিলা ছিল না। যে এলাকায় বাস করত ওই এলাকার নাম হইল বাবিল। নাম কি? বাবিল নামক এলাকা। ওই সুন্দর স্ত্রী ইব্রাহিম নবী তারে বড় আদর যত্ন কইরা রাখছে। কিন্তু ইব্রাহিম নবীর আহারে কথা কইতে গেলে অনেক রকমের ফেস লাগে। আমার পর্দার অন্তরালে অনেক মা আছে, বিয়া করার সময় ওই মায়ারে বিয়া করে আনার সময় কানে জিনিস দেন, নাকের ফুল দেন, গলার চেইন দেন, দেননি? একবার তো কোনো মহিলারে জিগাইলা না, তুমি যে তোমার নাকটি ফোরাইছ কি কারণে ফোরাইছ, তুমি যে কান্ডি ফোরাইছ কি কারণে ফোরাইছ। এ কথাটার বেদরা এখন চিনবা, এখন বুঝবা। বাবাজিরা মনোযোগের সাথে শোনো রে বাবারা, বন্ধুরে, ইব্রাহিম নবীর প্রথম বউ হযরতে সারা, নাম কি? হযরতে দন্তাস্য আকার অন্তঃস্থ আকার হ, হযরতে সারা। ইব্রাহিম নবীর স্ত্রী হযরতে সারা, উনি বড় সুন্দর। যখন ওই মালিক ইবনে ওই নমরুদে ইব্রাহিম নবীরে পুরাইতে পারে নাই, ইব্রাহিম নবীরে ছাইরা দিছে। নবীর উম্মতেরা নবীরে অস্বীকার করতে লাগলো, কয় আপনারা আগুনে ফালাইছে বাঁচতে পারেন নাই, আগুন থেকে ফরসেন তো ঠিক বাঁচতে আসছেন কিন্তু ফরা থেকে বাঁচতে পারেন নাই, আমরা আপনারা মানতাম না। ইব্রাহিম নবী কয়, আল্লাহ আমি আর বাবিল এলাকার মধ্যে থাকতাম না, এ এলাকার মানুষগুলা বড় নাফরমান। আসেনি এমন নাফরমান আসেনি? সারা জীবন খাওয়াইবেন, এরপরে আপনার পিছনে গীবত কয়। কুদ্দুস মেম্বার কয়, হুজুর আজকে পঁয়ত্রিশ বছরের ভিতরে প্রত্যেক সময় দুপুর বেলা খানা শুরু হয়, মাগরিবের আগ পর্যন্ত খায়। হুজুর মাহফিলের সময় এবারই যে গণলে পঞ্চাশ জন ষাট জন, উপরে গেলে একশো দেড়শো জন থাকে। আমি জিগাইলাম খাবাইছেন কারে? কয় খাওয়াইনারা হুজুর খেতা গায়ে দিয়ে ঘুমায়। ইয়া রাসূল আল্লাহ বলে ডাকলেন, ইয়া বলি আল্লাহ বলে ডাকলেন। আসেন ওই আল্লাহ তাআলার খুশির জন্য আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবীর উপরে নাজিলকৃত কোরআনুল কারীম থেকে আমরা মোহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার একটু কোরআনের তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। ওয়া ক্বালা ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরা ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। আরেকটু জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহুম্মা সাল্লি। মুরব্বি ফেসাব দেওয়ান লাগবে, ফেসাব যখন না দেওয়ান লাগে খুব ব্যথা গলাতে। মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা। দয়াল নবীর এশকের আগুন লাইগাছে যার কলিজায়, পান ভরিয়া জানাই সালাম ওই নবীজির রওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি। বাবা ঠিক আছে, ফাইন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। এলাকাবাসী রে, আমি তোমরার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বলিয়া। কষ্ট হইল সাড়ে তিন হাত মাটি দিও খুইরাই আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি আমার মরা গা মসজিদের পাশে আমার কবর দিও কইরাই আমার জায়গা হবে নি। এলাকাবাসী রে, আমি যেদিন যাবো মইরা দুনিয়া সারিয়া, গায়ের রঙিন জামা কাপড় নিবে রে খুলিয়া, সাদা মার্কিন কাপড় আমায় সাদা দিও রে পরাইয়া আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরাই আমার জায়গা হবে নি। জগৎবাসী রে, আমি যেদিন যামু মইরা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে ভুলিয়া, তোমরা রে তোমার মাঝে শরিক রাখিও করিয়া আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরাই আমার জায়গা হবে নি। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
সবাই জবান খুলে পড়েন লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা। আল্লাহ আদম হাওয়া বানাইলা, বেহেশতের মাঝে রাখিলা। কন্যা আদম হাওয়া বানাইলা, আল্লাহ বেহেশতের মাঝে রাখিলা। আবার হেকমতে গন্ধম খাওয়াইয়া দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা লা ইলাহা আল্লাহ সারা মাবুদ নাই, নবীজি সারা ও পাই নাই। ওই নবীকে পাইতে হইলে বলেন ওই পাইতে হইলে ওলি আল্লাহর দয়া সাগাই। লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা। আরে দুনিয়া থাকার জায়গা না, কবর মোদের ঠিকানা। তাই কর সবাই রওয়ানা, যে তাই ইমানদারের ঠিকানা। লা ইলাহা লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার মিরপুর এলাকার বাবাজিরা, বন্ধুরা, পর্দার অন্তরালের মধ্যে আছেন আমার মা ও বোনেরা, এই জান্নাতের বাগান হয়তোবা কারোর জন্য জীবনের শেষ জান্নাতের বাগান। আমার ভাই কুদ্দুস মেম্বার সাহেব সহ ওনার এলাকাবাসী এবং আপনাদেরকে লইয়া এই জান্নাতের বাগান মাহফিল করতেছেন। এটা কিন্তু কুদ্দুস মেম্বার নিজের জন্য করতেছেন না। এ বাবাজিরা, বন্ধুরা, এই এলাকার কবরবাসী যারা অন্ধকার কবরে, তার মনে একটা আশা, এই মাহফিলের উসিলায় আল্লাহ কবরের আযাব মাফ করবে। এই এলাকার মানুষ যারা রাস্তাঘাটে দোকানপাটে ঘোরাফেরা করে, ওই মানুষগুলা তো জানে না আজকের জান্নাতের বাগানের মধ্যে বসার কারণে আল্লাহ তাদের মা বাবা কবরে থাকলে তাদের মা বাবার কবরের আযাব মাফ করব, তাদের বংশের মানুষ কবরে থাকলে বংশের মানুষের কবরের আযাব মাফ করব। বন্ধুরে, কে কখন দুনিয়া ছাইরা কবরে চলে যায় এটার গ্যারান্টি কেউ দুনিয়াতে দিতে পারে না। আজকে আমাদের একজন বড় ভাই রেজাউল করিম ভাই, আমাদের সঙ্গী ভাই, ওনার আব্বাজান মারা গেছেন গত সকালবেলা ফজরের নামাজের আগ দিয়া। উনি মারা যাওয়ার পরে ওনার সন্তানের চেহারার দিকে যখন তাকাইলাম, বেশি দিন হয় নাই ওনার মা মারা গেছে। মা হারাইয়া বাবা হারাইয়া আমার ভাই রেজাউল ভাই কত সুন্দর করে দেখলাম, সুন্দর জামা আছে, পোশাক আছে, কিন্তু চোখের মধ্যে পানি দেখা যায়। মনটারে প্রশ্ন করলাম, কেন লোকটা কান্না করে? কারণ লোকটা তার মারে বড় ভালোবাসে। বাবা মারা গেছে আজকে, বাবারে বড় ভালোবাসে। আমি গোলাম গুনাহগার, আজকে নিজে জানাজা পড়াইয়া নিজে কবরে নামছি, ওই কবরে শোয়াইছি, মাটিগুলারে সুন্দর কইরা সমান করছি, আবার জানাজার নামাজের পরে কবর দেওয়ার পরে দোয়া কইরা তারপরে বিদায় হইয়া বাড়িতে গেছি। কিন্তু ওই জানাজার নামাজে যাওয়ার পরে আমি যখন জোহরের নামাজ পড়ার জন্য এলাকার মসজিদে ঢুকছি, আমি দুইটা দেখছি ওই মসজিদের মধ্যে সবাই একরকম ভাবে সেজদা দেয়, আর একজন বুড়া মুরব্বী মানুষ উনি আরেক রকম ভাবে সেজদা দেয়। আমি চিন্তা করলাম উনি কেন জানি এমন ভাবে সেজদা দেয়। এবার আমি লক্ষ্য করে দেখলাম ওই মুরব্বীর হয়তো বা পাও অথবা মাজার মধ্যে সমস্যা, এজন্য ওই মুরব্বী সেজদা দিতে পারে না। আমি তাকে দেখছি রে, সেজদা থেকে ওঠার পরে আমরা তো কত সুন্দর বৈশা থাকি, আর ওই মুরব্বী হাঁটুগুলা গেরাইয়া দিয়া হাতগুলা দিয়া ঠেস দিয়া বৈশা দূর দূর হাতগুলা দিয়া ঠেস দিয়া ধইরা উনি তাশাহুদ পড়তেছে। আমি চিন্তা করলাম, ভালো যখন ছিল মুরব্বী তখন আল্লাহর ইবাদত করে নাই। হে আমার বাবাদিরা বন্ধুরা, মিরপুর এলাকার এবং আশেপাশে এলাকার মা বোনেরা, শরীরে শক্তি আছে, অল্প কিছুক্ষণ সময় যদি আমার আল্লাহ নবীর স্মরণের মাধ্যমে এই জান্নাতের বাগানে বৈশা আমার আল্লাহ তাআলারে স্মরণ করো, এই শক্তিটা তোমার ভালো কাজে ব্যয় হবে। ও বন্ধুরা, আমরার জীবনে তো অনেক গুনাহ আমরা করলাম, হয়তোবা আপনার জন্য, হয়তোবা আমার জন্য এই মাহফিলটা জীবনের শেষ মাহফিল। আমি আমার এই মিরপুর এলাকার মা বোনদেরকে বলবো, মা গো মা, মাইকের আওয়াজ যদি তোমাদের কানে যায়, তাড়াতাড়ি তোমার ঘরের একটা কর্নারে বইসা যাও। এই মুহূর্তে আমরা আল্লাহ তাআলারে খুশি করার জন্য একটু আল্লাহ তাআলার জিকিরের তালিম গ্রহণ করব, মুহাব্বত নিয়া অন্তরের মধ্যে প্রশান্তির জন্য, ওই আল্লাহর খুশির জন্য মুহাব্বতের আওয়াজে সবাই জবানটা ছেড়ে দিয়ে, যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের জবান নাই তার কাছে আমার কোনো দাবি নাই। আল্লাহর দেওয়া জবান দিয়া মুহাব্বতের আওয়াজে একটু আল্লাহ তাআলার জিকির করেন আর ডাক দেন আল্লাহ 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 আল্লাহ।
কানাডাতে ঘুরে দিতেছে। আল্লাহ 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 দিন থাকিতে কর স্মরণ ডাক মাহবুদ মাওলা রে, ডাকতে পারলে জীবনের গোনা ক্ষমা পাইবা রে মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ দিন থাকিতে নাম স্মরণে ডাকো মাহমুদ মাওলা রে, মাওলার ডাকে জীবনের গুনাহ ক্ষমা করবে রে আল্লাহ আল্লাহ। হাই রে মাওলার জিকির করে গোজারা হয় না তারা দিশা হারা গো মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ মাওলার জিকির করে গোজারা হয় না তারা দিশে হারা গো মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ লোকাইয়া লোকাইয়া তারা করে মোহনে সান্ত্বনা, মাওলার জিকির কর সাধনা মাশাল্লাহ। আল্লাহ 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 ও মাহবুব মাওলা রে, আমি কি নাম দইরা ডাকব তোমার মাশাল্লাহ। কি নাম লইয়া ডাকলে তোমায় তোরাই লইবা বান্দারে, আমি কি নাম লইয়া ডাকব তোমার মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ এক ডাকিলেন মৌসা নবীজি, তার ডাকেতে সারা দিলা তোর পাহাড়ে নিয়ে মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ কোদার নূরে পাহাড় জলে মৌসা নবী জলে না, আমি কি নাম লইয়া ডাকবর তোমার আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি নবীর দরদ পর দিবানিশি মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরদ পর দিবানিশি মাশাআল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো মাশাআল্লাহ। থাকো যদি দরবাহালে বাজাও নামের বাঁশি, নবীর দরদ পর দিবানিশি মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে সে হয় মাতাল, তাহার সম্মান রইছে রকালো মাশাআল্লাহ। নবীর প্রেমে সে হয় মাতাল, তাহার সম্মান রয়েছে রকালো মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। প্রমাণ আছে হযরত বিল্লাল বানসে প্রেম রশি, নবীর দরদ পরব দিবা নিশি মাশাআল্লাহ। দয়াল লইলে না খবর দিন যায় মাস যায় শেষ হয় রে বছর মাশাআল্লাহ। দয়াল লইলে না খবর দিন যায় মাস যায় শেষ হয় রে বছর মাশাআল্লাহ। আমার দেয়া সাদিয়া সাজাইলে বা সবর কলঙ্ক নাই এই অন্তরে, নাই রে কোন ডঙ্গর দয়াল লইলে না খবর দিন যায় মাস যায় শেষ হয় রে বছর মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। দয়াল লইলে না খবর দিন জাঙায় মাস জাঙায় শেষ হয় রে বছর মাশাল্লাহ। হায়রে কুতুবুল এরশাদ আল্লাহ রনি দেখতে মনে চাঙাই মাশাল্লাহ। কুতুবুল এরশাদ আল্লাহ রনি দেখতে মনে চাঙাই। সতুরাতে পাক দরবারে কি খেলা খেলা গায়, সতুরা পাক দরবার তিনি কি খেলা খেলা গায়। একটু দাঁড়াও বাদান বহু দিনে পাইছি তোমার লাগাই মাশাল্লাহ।